নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar-এ দেখুন, গণিতে শিশুদের রীতিমতো পারদর্শী করে তাদের আগামী 20শে জুলাই চেন্নাইয়ে অনুষ্ঠিত ন্যাশনাল কম্পিটিশনে নিয়ে যাচ্ছে লেক গার্ডেন্সের একটি উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠান Promise। Promise lake গার্ডেন্সের একটি উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠান, যেখান থেকে শিশুরা উচ্চমানের পদ্ধতির সাহায্যে গণিতে দ্রুত গতিতে পারদর্শী হয়ে ওঠে। মাত্র 5 থেকে 13 বছর বয়সী শিশুদের আধুনিক পদ্ধতির সাহায্যে এমনভাবে শিক্ষা দেওয়া হয় যে তারা মাত্র 8 মিনিটে অতি কঠিন কঠিন 200টি অঙ্কের সমাধান করতে পারদর্শী হয়ে ওঠে। প্রমিসের কর্ণধার তথা ফাউন্ডার ডাইরেক্টর সোমা গুহ জানালেন যে তাদের ইন্ডিয়ান অ্যাবাকাসের মাধ্যমে 5 থেকে 13 বছর বয়সী শিশুদের এমনভাবে অঙ্কে পারদর্শী করে তোলা হয় যাতে শিশুরা যে কোনো অঙ্কের সমাধান এক নিমেষেই করে ফেলতে পারে। এছাড়াও তাদের সংস্থার মাধ্যমে শিশুদের অন্যান্য বৌদ্ধিক বিকাশের জন্য অ্যাস্ট্রোনমি সহ অন্যান্য বিষয়েও পারদর্শী করে তোলা হয়, যাতে ভবিষ্যৎ শিক্ষা জীবনে তারা সর্বদাই এগিয়ে থাকে। তিনি জানালেন যে সারা বাংলা শুধু নয়, গোটা ভারতবর্ষ এমনকি বহির্বিশ্বেও অনলাইন এডুকেশনের মাধ্যমে তারা প্রায় 6000 শিক্ষার্থীকে এই মুহূর্তে শিক্ষাদান করছেন। আগামী 20শে জুলাই তাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাছাই করা 31 জন 5 থেকে 13 বছর বয়সী শিশু ন্যাশনাল কম্পিটিশনে যোগ দিতে চেন্নাইয়ে যাচ্ছে এবং সেখানে তারা অবশ্যই তাদের যোগ্যতার পরিচয় রাখবে। তিনি আরও বলেন যে বর্তমানে বাংলায় বেশ কিছু ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে প্রত্যন্ত গ্রামে গ্রামে তাদের ইন্ডিয়ান অ্যাবাকাসের শাখা বিস্তার করছে। তাদের বিশেষ ও আধুনিক মানের উচ্চশিক্ষা পদ্ধতিতে খুশি অভিভাবক ও অভিভাবকেরাও। এই সূত্রে প্রমিসের মুকুটে যোগ হয়েছে শয়ে শয়ে অ্যাওয়ার্ড প্রাপ্তি। আসুন এখন আমরা প্রথমে এ বিষয়ে জেনে নিই 20শে জুলাই চেন্নাইয়ে যে সমস্ত শিক্ষার্থীরা ন্যাশনাল কম্পিটিশনে অংশ নিচ্ছে তাদের কথা।
My name is Tanish Chana. I study in class 7. I am completing level 6. I complete 200 sums in 8 minutes. Thank you.
My name is Shubhdeep Das and I am going in the nationals level. I am in class 3. I am going in nationals first time. I am 9 years old.
My name is Anurag Rai. I am studying in class 5 and I like to do abacus. I am participating in the nationals exam for the races level. I am doing 187 sums. I like to do abacus. It helps me very much.
My name is Siddharth Das. I study in class 4. I do Indian Abacus and I am going to Nationals for the second time. I am doing 120 sums and I am very excited to go to Chennai for the Nationals.
Promise এর পক্ষ থেকে তাদের ফাউন্ডার ডাইরেক্টর সোমা গুহ ও অন্যান্য শিক্ষিকারা তাদের এক ছোট্ট অনুষ্ঠানে, যেখানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খ্যাতনামা স্যান্ড আর্টিস্ট অভিজিৎ ঘোষ, তাকে সম্বর্ধিত করলেন। এখন শুনব সম্বর্ধনা প্রাপ্তির পর Promise এবং Indian Abacus সম্পর্কে কি বললেন খ্যাতনামা sand artist Abhijit Ghosh.
Wishing good luck to every participant. আর আমি আরও এক্সাইটেড আছি যে ম্যামের সঙ্গে নেক্সট আমরা অনেক কিছু কাজ করতে চলেছি। And thank you very much, ma'am, for inviting us and looking forward to the next event.
ধন্যবাদ। ন্যাশনাল কম্পিটিশনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের কথা তো আমরা শুনলাম, এখন শুনব সেই সমস্ত অভিভাবক ও অভিভাবিকাদের কথা যাদের সন্তানরা এই কম্পিটিশনে যোগ দিতে চেন্নাই যাচ্ছে তাদের কথা শুনব, Indian Abacus নিয়ে তাদের ধারণার কথাও। Indian অ্যাবাকাসের পক্ষ থেকে আপনার ছেলে দ্বিতীয়বারের জন্য ন্যাশনাল পার্টিসিপেন্ট হিসেবে চেন্নাইয়ে যোগদান করছে, যেটা আগামী 20শে জুলাই অনুষ্ঠিত হবে। এই যে দ্বিতীয়বার আপনার ছেলেকে আপনি পাঠাচ্ছেন, একজন মা হিসেবে আপনি কতটি গর্বিত এবং ছেলের কীরকম পারফরমেন্স আপনি লক্ষ্য করছেন?
আমি তো ভীষণ গর্বিত। আসলে ছেলের ইন্টারেস্টটা এত বেশি যে আমি সেকেন্ড টাইম যেতে বাধ্য হয়েছি। ও ফার্স্টবারে গিয়ে এতটা মানে এত কিছু অ্যাচিভ করেছে ওখান থেকে। শুধু একটা প্রাইজ বড় কথা না, কিন্তু ওখানে এত হাজার হাজার ছেলে মেয়ে আসে, তাদের দেখে ও এত উৎসাহিত যে ও সেকেন্ড বার যেতে চেয়েছে। আবার প্রাইজ কী পাবো সেটা তো পরেই দেখা যাবে। আমি তো চোখ বন্ধ করে Indian অ্যাবাকাসের উপর নির্ভরশীল, মানে অঙ্কটা আমি ছেড়েই দিয়েছি ওনাদের উপর। ওনাদের জন্য আমার ছেলের বিশাল উন্নতি।
ছেলে এবার দ্বিতীয়বারের জন্য Indian Abacus থেকে চেন্নাই যাচ্ছে এবং যেখানে ন্যাশনাল পার্টিসিপেন্ট হিসেবে সে যোগদান করছে, আপনি কতখানি খুশি এ ব্যাপারে?
আমি খুবই খুশি, কারণ ও প্রচুর মানে হার্ড ওয়ার্কিং করে, করছেও এখনও। আমি জানি ও কিছু না কিছু অবশ্যই করবে। ম্যামরা ওকে প্রচণ্ডভাবে হেল্প করে এবং ও প্র্যাকটিসও প্রত্যেক দিন 10খানা পেপার অলরেডি করে দিচ্ছে। ওর প্রিপারেশনটাও খুব সুন্দর আর ম্যামরা ওকে প্রচুরই মানে কোনো ম্যাথে যাতে কোনো প্রবলেম না হয়, ম্যামরা ওকে বারবার ওকে বুঝিয়েও দেয়, ঠিক আছে।
প্রথমবারের পরে এই দ্বিতীয়বার ওর সাফল্য কতখানি আপনি লক্ষ্য করছেন?
ও ফার্স্ট হচ্ছে স্টেট লেভেলেও ফার্স্ট হয়েছিল এবং ন্যাশনালেও 6 হয়েছিল, ঠিক আছে। আর এবারে নেক্সট দেখা যাক ও কী করে।
ফার্স্ট অফ অল তো এত কিছু ভেবে ভর্তিই করিনি যে এতটা পারফর্ম এতটা সুন্দর করবে, যেখানটায় কিছুই পারতো না, সেই জায়গায় এখন 5 মিনিটে 80 ক্রস করে যায়। সেটা নর্মালি আমাদের কাছে কিছুই না, আমরা তো পারবোই না করতে। তো আমার ছেলেকে যখন আমি বলি, সবাই যখন ধরে অ্যাবাকাসে যেহেতু পড়ে, তো সবাই জানতে চায়, ক্যালকুলেশন ওকে যখন দেয় তো ও ফটাফট বলে দেয়। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে, খুব আমি নিজেকে খুব ভালো মনে করি। তো এইটার জন্য আমি ইন্ডিয়ান অ্যাবাকাসকে আমি thanks জানাতে চাই যে ওইখানকার ম্যামরাও প্রচণ্ডভাবে কোঅপারেটিভ, প্রচণ্ডভাবে, খুবই ভালো লাগে। আর ন্যাশনালসে যাচ্ছে মানে তো আমার তো খুবই ভালো লাগছে, খুবই খুবই। ওর থেকে ও এক্সাইটেড, আমিও এক্সাইটেড।
ধন্যবাদ।
ও লাস্ট মানে 2021-এর আগস্টে ভর্তি হয়েছে, 3 বছর হলো পড়ছে এই ইনস্টিটিউশনে এবং অনেক ডেভেলপ করেছে, ম্যাথমেটিক্যাল স্কিলটাও অনেক ডেভেলপ করেছে। এবং এটা আমার ফার্স্ট টাইম যাচ্ছি। এখন কীরকম কী রেজাল্ট হবে আমি সেটা এক্সপেক্ট করছি না এই মুহূর্তে। আশা করি ভালো রেজাল্টই হবে।
অ্যাবাকাসে ভর্তি হওয়ার পর থেকে আপনি কীরকম ওটা উন্নতি লক্ষ্য করছেন?
অ্যাবাকাসে ভর্তি হওয়ার পর থেকে সায়েন্সটা একটু ভালো হচ্ছে, বিশেষ করে ম্যাথের দিক থেকে। নর্মাল ক্যালকুলেশনগুলো যেগুলো আর কি আমরা খুব সময় করি নিয়ে করি, ওদের ক্ষেত্রে সেটা খুবই ইজি হয়ে যায়। এবং এক একটা ছেলে এই অল্প সময়ের মধ্যে এই 200 কাছাকাছি কোশ্চেনের অ্যান্সার করে, সেটা যদি আমাদের মতন কাউকে দিয়ে দেওয়া হয়, আমরা হয়তো সেটা টাচ করতে পারবো না, মানে অন্তত 50টাও করে উঠতে পারবো না ওই 8 মিনিটের মধ্যে। সেখানে ওরা যেই জায়গায় করছে যেইভাবে, যথেষ্টই প্রশংসনীয়।
ধন্যবাদ।
এখান থেকে খুবই ভালো লাগছে যে আমি ন্যাশনালে আমার ছেলে যাচ্ছে, ছেলে দ্বিতীয়বার যাচ্ছে, তাতে অনেক উন্নতি করেছে এই অঙ্কের বিষয়, স্কুলেও ভালো রেজাল্ট করেছে এবং এটা খুব দারুণ লাগছে। এখান থেকে ন্যাশনালে যদি যাচ্ছে যখন, কিছু যদি আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে যদি আনতে পারি আরও বেশি খুশি হব।
এটা কত তারিখ থেকে?
এটা হচ্ছে 20 হচ্ছে জুন, এই জুলাই, সরি 20 জুলাই চেন্নাইতে অনুষ্ঠিত হচ্ছে এই প্রোগ্রামটি।
ধন্যবাদ। আপনারা যে আপনাদের বাচ্চাদের এই অ্যাবাকাসে ভর্তি করেছেন, তাদের পারফর্ম কীরকম বুঝছেন?
আমার ছেলের পারফরমেন্স ভীষণ ভালো, মানে ও 8 লেভেল কিছুদিনের মধ্যে কমপ্লিট করে ফেলবে। তো ম্যাথসের ক্ষেত্রে ভীষণ উন্নতি করেছে। ম্যাথসে মানে যে ক্যালকুলেশন করতে হয় ওটা ভীষণ ফাস্ট করে। তো স্কুলেও রেজাল্টটা ভালো হয়ে যায়, ম্যাথসে 100% তো পেয়েই যায়। অ্যাবাকাসের জন্য আমার ভীষণ উপকার হয়েছে। আমি মানে ম্যাথসে চোখ বন্ধ করে আমি ভরসা করতে পারি।
একজন অভিভাবক হিসেবে আপনি খুবই খুশি?
একদম খুবই।
ধন্যবাদ। এবার আমরা শুনব ইন্ডিয়ান অ্যাবাকাসের প্রথম ফ্র্যাঞ্চাইজি হিসাবে যোগ দেওয়া ক্যানিংয়ের একটি উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধার ও ওই শিক্ষা প্রতিষ্ঠানের একজন শিক্ষিকার কথা। শুনব কেন অভিভাবকরা তাদের এই ফ্র্যাঞ্চাইজিকে বেছে নিচ্ছেন তাদের শিশুদের ভবিষ্যৎ শিক্ষার দিশারি হিসাবে।
খুশি, কারণ আমি চালাচ্ছি ক্যানিংয়ে সিন্স 2015। সোমা ম্যামের প্রথম ফ্র্যাঞ্চাইজি আমি। তো সেখানে অনেক গ্রাসরুট লেভেল থেকে বাচ্চারা আসে খুব। আমাদের যে কারণে আমাদের যেটা প্রথমে টার্গেট ছিল বা যেটা আমরা করেছিলাম, আমরা ওখানে মান্থলি যে ফিজ হয়, ফিজটা আমরা কম রেখেছি, যাতে তারা সবাই এনরোল করতে পারে বা কিছু। আর বাচ্চাদের যে ডেভেলপমেন্ট ওভারঅল আমরা দেখেছি, সেটা তো সৌমিতা ম্যাম বলবেনই। আর আমাদের বাচ্চারা ভালো গ্রুমিংও হয়েছিল। আর বাচ্চারা আমার চেন্নাইতে গেছিলো, চেন্নাইতে গিয়ে লাস্ট কবে গেল, 2016-17, হ্যাঁ, ফলোয়িংলি 3 বছরই পর পর গেছিলো। এবং সেখান থেকে কেউ কোনো বাচ্চা এটা বলতে পারে যে আমাদের ইন্ডিয়ান অ্যাবাকাসের কোনো বাচ্চা চেন্নাই গিয়ে কেউ খালি হাতে ফেরেনি আজ পর্যন্ত, এইটা রেকর্ড নেই। এবার আগামী দিন আমরা আশা করবো সব বাচ্চা ভালো মতোই আরও রেজাল্ট করবে বা কিছু, এবং তাদের নিজস্ব গ্রুমিংটা হবে। আর তাদের ভালো গ্রুমিং হলে আমাদের বিজনেসও বাড়বে ডেফিনেটলি।
আপনার নাম?
আমার নাম দেবাঞ্জন দেবনাথ।
ধন্যবাদ।
যেহেতু একদম ওখানটায় গ্রাসরুট লেভেলে, ওদেরকে প্রথমত হচ্ছে বোঝাতে হয় আমাদের যে কি কি বা এটা করলে কি আসবে না আসবে। শুরুতে আমাদের সেটাই হয়েছিল, কিন্তু যেহেতু এখন 9 ইয়ার্স রানিং, তো অনেকে এটা বুঝে গেছে। এবং আমরা যেভাবে বলি, সবচাইতে বড় কথা গার্জেনরা সেটাকে সেই মতো করে করে। এবং আজকে আমরা প্রুফ, আজকে যখন কোনো গার্জেন আসে আমাকে বলতে হয় না যে এটা সম্বন্ধে এটা বা কিছু। তো আর 3 বছর পর পর আমার ওখান থেকে যে বাচ্চাদের নিয়ে গেছি, জাস্ট ওদের এক্সপেরিয়েন্সটা করার জন্য যে ওরকম একটা জায়গাতে কি করে কি করবে না করবে সেটা হ্যাবিচুয়েটেড করার জন্য। কারণ যেহেতু শুধু গ্রাম সাইড বলা চলে এবং এরকম প্ল্যাটফর্ম নর্মালি ওরা পায় না, এবং এরকম একটা এক্সামের জায়গায় সেখানটায় মাথা স্থির রেখে কী করে কী করবে যাতে টেনশন না হয়, এই এনভায়রনমেন্টটা দেওয়ার জন্যই নিয়ে যায়। এবং আমার সব থেকে যেটা ভালো লেগেছে যে 3 বছরই আমি মানে কেউ কোনো বাচ্চা আমার খালি হাতে আসেনি, কিছু না কিছু যাই হোক। তো এবছরও সেই রকমভাবেই রেডি করছি, দেখা যাক কি হয়।
আপনার নাম?
এবং সঙ্গীতা দেবনাথ।
আসুন এরপর আমরা শুনি প্রমিসের সঙ্গে যুক্ত ইন্ডিয়ান অ্যাবাকাসের অন্যান্য শিক্ষিকা সহ ডিজিটাল মার্কেটিং ম্যানেজারের কথা। শুনে নিই তাদের শিক্ষা পদ্ধতি সহ সাফল্যের কাহিনী।
দীর্ঘদিন ধরে এই Promise সেন্টারের সাথে জড়িত, আর গত কয়েক বছর ধরে আমার বিভিন্ন জায়গায় থাকা স্টুডেন্টরা ন্যাশনালে পার্টিসিপেট করছে। আর শুধু পার্টিসিপেট করছে না, এরকম একটা বিগ প্ল্যাটফর্মে পার্টিসিপেট করে ওরা চ্যাম্পিয়নশিপ অ্যাওয়ার্ডও অ্যাচিভ করছে, সেটা একটা বড় পাওয়া। ইনিশিয়াল স্টেজে যখন আমরা প্র্যাকটিস সেট স্টার্ট করি চ্যাম্পিয়নশিপের জন্য, তখন ওরা 5 মিনিটসে 200 সাম ওভারঅল করতে হয়, কিন্তু তখন ওরা ইনিশিয়াল স্টেজে 40 থেকে 50টা ম্যাক্সিমাম সাম করতে পারে। ফার্দার যখন ধীরে ধীরে ওরা হ্যাবিচুয়েটেড হয়ে যায় আর কম্পিটিশন ডেট কাছাকাছি এসে যায়, সেই সময় ওরা কম করে 180 থেকে 190টা sums with accuracy and proper speed করে থাকে। তো সেটা একটা খুবই বড় পাওয়া। আর পেরেন্টসদের আমি অনেক ধন্যবাদ জানাবো যে আমাদের এই সাফল্যের পিছনে ওনাদেরও একটা বড় ভূমিকা রয়েছে। ইন্ডিয়ান অ্যাবাকাসের সাফল্যের পিছনে শুধু আমরা টিচাররা না, স্টুডেন্টরা এবং তাদের পেরেন্টসরাও প্রচুরভাবে আমাদের হেল্প করে থাকে।
আমি অল ওভার স্টেটের সমস্ত স্টুডেন্টসদের ক্লাস করাই, পড়াই, প্লাস আমার কাছে টিচাররাও ট্রেনিং করতে আসে। প্রথমেই বলি, আমরা স্কুলের যে মাধ্যমে আমরা ম্যাথস শিখে এসেছি, তো সেটাতে কি হয়, ক্যালকুলেশনের যে পোর্শনটা হয়, আমরা হয়তো ক্লাস টাইমে 45 মিনিটসে অনলি 10টা সাম, 15টা সাম করতে পারি, তাও অনেক সময় ভুল হয়, অঙ্কের ফোবিয়া হয়। বাট এখানে আমি যখন বাচ্চাদের শেখাই, তো বাচ্চারা একটা খেলার ছলে ম্যাথসটা শেখে, ওদের কাছে ইন্টারেস্ট, ওরা ইমাজিন করে ক্যালকুলেশনটা করে। এতে কি হয়, ওদের যে অঙ্কের প্রতি যে ভয়টা, এটা অনেকটা চলে যায়। এবং ওরা ন্যাশনালসে যখন আমাদের পার্টিসিপেট করে, ওরা 5 মিনিটে 200টা সাম করে। মানে এটা মনে হয় স্কুলের এখনো পর্যন্ত কোনো বাচ্চারা করতে পারে না, তো আমাদের এখানকার বাচ্চারা সেটা করে। এবং ওদের কাছে নিজেদের যে এই পরীক্ষায় বসার পর যে ডেভেলপমেন্টটা অনেকটা ভালো, অনেক।
মূলত কত বছর থেকে কত বছর বয়সী ছেলে মেয়েদের আপনারা এই শিক্ষাটা দেন?
আমাদের এখানে মোটামুটি 5 বছর থেকে শুরু করে 13 বছর পর্যন্ত বাচ্চারা আসে। তো আমরা সেই হিসাবে ব্যাচটা সেট করি, সেট করে আমরা ক্লাস করাই।
ধন্যবাদ।
আমি দেখি হচ্ছে ডিজিটাল মার্কেটিং। আমি ম্যামের সাথে অনেক বছর ধরে জড়িত and I am very privileged that ma'am আমাকে এই জিনিসটা, পজিশনটা দিয়েছে to look after it. So আমি দেখি digital marketing and not only digital marketing, তার সাথে ওভারঅল স্কুলস, তাদের প্রোগ্রামস, সেই জিনিসগুলোকেও আমাকে দেখতে হয়। সো ডিজিটাল মার্কেটিংটা মোর ওভার কেন দেখতে লাগে? কেন আমাদের আউটস্কার্টসে যত স্কুলসগুলো আছে, তারা ডিজিটাল মার্কেটিংয়ের ব্যাপারে অতটা অ্যাওয়্যার না। সো আমরা যখন সেই জিনিসগুলোর ভিডিওস, যে জিনিসগুলো আমরা করি ক্লাসে, যে যে ক্লাসেস হচ্ছে, তখন যখন আমরা সেগুলোকে আপলোড করি, ওরা এই জিনিস থেকে অনেকটা অ্যাওয়্যার হয়। Not only সেটা ডিজিটাল মার্কেটিং থেকে, ওরা এটাও বুঝতে পারে যে স্টুডেন্টসরা কীরকম ক্লাসেস করছে। সো আমরা এইভাবে অনেক প্রোগ্রেস পেয়েছি, রেসপন্সও আমরা খুব ভালো পাচ্ছি and I hope for the recent years also we will be getting a very good feedbacks. Thank you.
সবশেষে আমরা আপনাদের শোনাবো যার ঐকান্তিক প্রচেষ্টায় লেক গার্ডেন্সের মতো একটি জায়গায় মাথা উঁচু করে দীর্ঘদিন ধরে শিক্ষার এই পীঠস্থান Promise এবং Indian Abacus আমাদের শিশুদের ভবিষ্যৎ উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ করে দিচ্ছে, সেই প্রমিসের কর্ণধার তথা ফাউন্ডার ডাইরেক্টর সোমা গুহর কথা।
Promise Center has always been trying to establish the soft skills, which is a very important part in a child's development. We start as early as 3.5 years old and we take it up to the age of 15 years, where the West Bengal children have made it so popular in the different regions, different areas where we have the franchisees who have given us lot of support in the south, north, even North Bengal, lot of areas we have been trying to establish. Moreover, we try and launch new ideas with children, যেটা কি পেরেন্টস দেখেন যে নতুন কি পাচ্ছে। পড়াশুনো তো চলবেই, সেটা চলছে। পড়াশুনোর ইন্টারেস্টটাকে বাড়াবার জন্য আমরা চাই যে বাচ্চাদের মধ্যে এই কম্পিটিটিভ অ্যাটিটিউডটা ডেভেলপ করুক এবং সেটা ছোটবেলা থেকে করলে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যে আফটার ক্লাস 12 সব বাচ্চাদের ন্যাশনাল লেভেলে একটা এক্সপোজার দরকার হয়। এবং সেখানে অনেক সময় আমরা দেখেছি এত বছর, we have been here for the last 19 years, যে বাচ্চারা তখন খুব একটা সাকসেসফুল হয়তো হতে পারে না। সো আমাদের চেষ্টাটা থাকে যে আমরা নানান জায়গা থেকে বাচ্চাদের এই একটা প্ল্যাটফর্মে নিয়ে আসি এবং শুধু Indian Abacus নয়, যেটা মেন্টাল অ্যারিথমেটিক একটা পর্ব, but we are launching lot of new programs. যেমন একটা হচ্ছে অ্যাস্ট্রোনমিক সায়েন্সের ওপর অলিম্পিয়াড, যেটা ভীষণ পপুলার এবং সেটা বাচ্চাদের আরেকটা প্ল্যাটফর্ম দেয় যে they can travel to NASA for their excursion trip. সেটা আমরা ফ্রি স্কলারশিপ দিই বাচ্চাদের যেতে, তারা যদি সেই এক্সামস বা সেই প্ল্যাটফর্মে সাকসিড করে। Next, we have lot of things related to English grammar, কারণ জানেন যে গ্রাম বাংলার বাচ্চারা খুব ইন্টেলিজেন্ট হয়। Of course, every child is built up with a different genius in them, but যে কথা বলার, এই যে ইংরেজি বলা বা সবাই সামনে কথা বলা বা একটা স্ট্রেঞ্জার কেউ জিজ্ঞেস করলো, বাচ্চাদের এই জিনিসগুলো এক্সপোজার থাকে না। সেটা আমরা ফিনিশিং স্কুলের মাধ্যমে the way they speak, the way they come up, যে কনফিডেন্স একটা লেভেল, নানান জায়গায় আমরা ওদেরকে কম্পিটিশনে পাঠাই এবং তারা ভীষণ ভালোভাবে সিরিয়াসলি জিনিসটাকে চেষ্টা করে নেওয়ার এবং they have been very successful in going to different places in India. Even অ্যাব্রডেও অনেক বাচ্চারা যায়, যারা মা বাবারা নিয়ে যেতে পারেন। Recently we had connections with Bangladesh, যেখানে বাচ্চারা ভীষণভাবে তৈরি হয়ে এসেছে এবং মালয়েশিয়া বলুন বা কুয়েত বলুন বা টার্কি বলুন, এইসব জায়গাগুলোতে প্যারেন্টসরা নিয়ে যান। That is a very big support to us. এবং ওভারঅল আমাদের এখানে যারা আমার টিমে আছেন, specially I would like to mention the names of Miss Arpita Debnath, Miss Dipshikha Bhowmik, Miss Meenakshi Haldar, Miss Puja Paul, Miss Praparna Das, Miss Varsha Chaudhary, and thanks to all of them for making this successful, because they all have been, especially with Arpita ma'am and Dipshika ma'am, they have been truly a genius in their own world. নালে আমি একা এগুলো করতে পারতাম না। এবং অল ওভার যারা টিচাররা আছেন নানান সেন্টারে, যারা ফ্র্যাঞ্চাইজি পার্টনার্স আছেন, আমি আজকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যে তারা যদি সাপোর্ট না করতেন, আমরা এইভাবে যে 6000, 7000 বাচ্চা নিয়ে কিন্তু কাজ করতে পারতাম না। Thanks to all the principals who have been supporting us all throughout in the different schools in West Bengal. And above all, thanks to our global office, especially Bashir sir, who needs a big applause from all of us for his undaunting, you know, experience of almost 25 years. And thanks to his team, his sons, and the whole team who is there in Chennai. And we are very excited for the nationals, which is coming up. And surely West Bengal students will show up very nicely. Thank you.
Ma'am, এই গ্রামাঞ্চলে আপনাদের শিক্ষা ব্যবস্থাকে ছড়িয়ে দেওয়ার জন্য আপাতত কতগুলি ফ্র্যাঞ্চাইজি আপনাদের রয়েছে পশ্চিমবঙ্গের বুকে?
আমাদের অলমোস্ট 40+ সেন্টার্স আছে এবং আমরা চেষ্টা করছি সেন্টার ছাড়াও, স্ট্যান্ড অ্যালোন সেন্টার ছাড়াও আমরা নানান মহিলাদের যাদের ড্রিমস ফুলফিল করার একটা থাকে যে আমাদের বিয়ে হয়ে গেছে, সংসার করছি, কিছু করার নেই, তাদেরকে আমরা তৈরি করছি তাদের বাড়িতে টু কনভার্ট সেন্টার্স। এবং এটা ভীষণ সাকসেসফুল হয়েছে। কন্টাই থেকে শুরু করে মেদিনীপুরের অনেক জায়গায় অনেক ম্যাডামরা নিজের বাড়িতে কিন্তু কোচিং সেন্টার করছেন এবং তারা স্কুলেও প্রোভাইড করছেন যে স্কুলে গিয়ে নিজেদের এরিয়ায়, you know, why don't we go and teach. তো সেইটা একটা ভীষণ বড় একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে অলরেডি আমাদের গ্রামগঞ্জের এরিয়াগুলোতে।
ধন্যবাদ। আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।